অবশেষে অনেক পথ পেরিয়ে চলে এলাম মূল গেটে। দেখুন, এটা শালবন বা আলতাদিঘি বলেন, এটা হলো মূল গেট। নতুন তৈরি করছে, এখনো নাম টাম কোনো কিছু লেখা হয়নি। তো এখানে আমরা যেটা দেখতে পেলাম যে এখানে টিকিটের মনে হয় সম্ভবত ব্যবস্থা করবে, টিকিট কাউন্টার করছে দুই সাইডে। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পাবো, সেটা হলো রেস্ট হাউস বা অফিস কক্ষ এখানে তৈরি করছে, আমরা এটা দেখতে পাচ্ছি, দেখুন। তো চলুন আমরা কে আলতাদিঘি এবং শালবন প্রবেশ করি। সম্পূর্ণ আজকে অবশ্যই দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। আপনার মূল গেটে ঢুকে আপনারা দেখবেন যে বাম পাশে একটা রোড চলে গেছে, এটা দিয়েও আপনার ভিতরে প্রবেশ করতে পারেন। এবং ডান পাশ দিয়ে সোজা একটা রোড চলে গেছে, এটাও শালবনের মধ্যে, এদিক দিয়েও আপনার যেতে পারেন। তবে যে কোনো একটা সাইড দিয়ে দেখলে এক সাইড দিয়ে ঢুকে আরেক সাইড দিয়ে বেরোনো যায়, তাই না? তো চলুন দেখি কি আছে। এটা কিন্তু শালবনে প্রবেশ করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু শালবনে। তো চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ।
আমরা অলরেডি কিন্তু শালবনে এখন প্রবেশ করব গভীরে, শালবনের গভীরে আমরা একটু প্রবেশ করব। আমি ক্লান্ত, বুঝতে পারছি না, অনেক রাস্তা পেরিয়ে আপনাদের এই সৌন্দর্যটা দেখানোর জন্য, তুলে ধরার জন্য চলে আসছি। তা আসুন আমরা একটু যাই, ভিতরে প্রবেশ করি। এখানে তো অনেকটা গভীর, আমরা যে দেখতে পাচ্ছি এখানে আমি এমনও শুনেছি যে বিশাল বিশাল অজগর সাপ কিন্তু এখানে আমরা এর আগে আমি দেখেছি। তো দেখুন একটু ওই ঢিপা একটু কাছে যে একটু দেখান তো, ওই ঢিপাটা একটু দেখান তো, ওই ঢিপা কাছে চলে যান, একেবারে কাছে। ওকে, আসলে আমরা একটু গভীরে ঢোকার চেষ্টা করি। আসুন, আসলে একটা যদিও বৃষ্টি হয়েছে, আমরা প্রচন্ড বৃষ্টি হয়েছে, কাদা, আমরা রাস্তাতে দেখতে পাচ্ছি কাদা। এখানে ঢুকতে আসলে একটু শরীরটা ছমছম করে, এমন একটা জায়গা। আসুন, তারপরেও এখানে কিন্তু বনো শুকুর এখানে আছে এবং পাশাপাশি যে কোনো মুহূর্তে হয়তো বনো শুকুর হামলাও করতে পারে। তো আমরা তারপরেও একটু ঝুঁকি নিয়েই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু বনটা দেখাই, সবাই একটু বনটা দেখাই।
একটু গভীরে যায়। চলুন আমরা এদিকে আর না দেখাই, সবই একই রকম। হয়তো আমরা সামনে আরেকটা ভিউ দেখি, আরেকটা জায়গায় যাই, চলুন। তো আমরা একটু দেখেন, এখানে আপনার শাল ইয়ে বনটা দেখলে হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ, বেশ গভীর আর কি, ভিতরে গেলে অনেকটাই গভীর। তো চলুন।